হ্যালো, আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে এখন প্রায় তিনটার মতন বাজে, দুপুর দুপুরের সময়। এখন এখন সকালবেলায় মুরগিগুলোকে, বাচ্চাগুলোকে, মুরগির ছানাগুলোকে খাবার দিয়েছিলাম। এগুলোকে এখন আবার একটু খাবার দিব। যেহেতু ওরা নিচে প্রচুর পরিমাণ খাবার অপচয় করেছে, তার জন্য ওদেরকে কি করবো, এখন ছেড়ে দিব। তবে চলুন ওদেরকে ছেড়ে দিই নিচে।
জলের যে পাত্রটা দিয়েছি, এই জলের পাত্রটা ওরা ময়লা করে ফেলেছে, তবু ওদেরকে ওদের নিচে এখন প্রচুর খাবারের প্রয়োজন, ওদেরকে নিচে তার জন্য ছেড়ে দিব। নাম নাম, যেহেতু ওরা একটু ছোট তার জন্য ওরা একটু ভয় পায়। আর কয়েকটা আছে ভয় পায় না, যেমন এটা লাফ দিয়ে নেমে গিয়েছে। এই যে এমনিতে আবার লাফ দিয়েও নামতে পারে ওরা। দেখছেন কি পরিমাণ খাবার অপচয় করছে, তার জন্য ওদেরকে এই জায়গায় ছেড়ে দিয়েছি, যেন ওরা এই জায়গা থেকে সবগুলো খাবার সংগ্রহ করে খেতে পারে। আর ওদের জন্য একটি বড় খাঁচা আনবো, যেহেতু এই খাঁচাটা ওদের পাঁচজনের পাঁচ মানে পাঁচজনের জন্য এই এই হইতাছে না, মানে ছোট হয়ে যেতেছে, তার কারণে এটা ওদের আরও বড় একটা খাঁচা আনবো ওদের জন্য। আয় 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 এদিকে। প্রথম মনে করেছিলাম যে ওরা মদ বোধ হয় ই মানে ওদের মনে হয় অসুস্থ অসুস্থ ওরা, কিন্তু এখন দেখছি না, ওরা পুরো অ্যাক্টিভ রয়েছে, সবগুলো মুরগি পুরো অ্যাক্টিভ সতেজ। দেখছেন কি পরিমাণ লাফালাফি। আর দেখি যদি মানে এগুলো যদি ভালো বা ভালো লাগে পালতে, যদি কোনো রকমের ই হয় না হয়, হয়রানি না হই, তাহলে আস্তে আস্তে আরও পেটস আনবো, পশু পাখি আনবো ছাদে। আর অবশ্যই আপনারা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যেই আমার ফেসবুক আরেকটি পেজ রয়েছে এই নামেই, LD nature lover এই নামেই রয়েছে, ওই ওইটাকেও আপনারা ফলো দিয়ে রাখবেন।
আর কালকে এই বেল গাছটা নিয়ে একটি সবচেয়ে মজার একটা বিষয় হয়েছে, মানে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা এই বেল গাছটাকে নিয়ে, ওইটা আমি একটা ভিডিও আপলোড করব সামনের ভিডিওতে। আপনারা এই পেজটা এবং ইউটিউব চ্যানেলটা যদি ফলো দিয়ে রাখেন তাহলে আপনারা দেখতে পারবেন। এটা নিয়ে একটি আকর্ষণীয় বিষয় রয়েছে এই বেল গাছটাকে নিয়ে। কালকে বা পরশুর মধ্যে ভিডিওটা ছেড়ে দেব। আর প্রচুর পরিমাণ রোদ ছাদে। এই জায়গায় একটি শশা গাছ লাগিয়েছি, ওই যে কালকে যেই শশা শশা গাছগুলো এনেছিলাম এই শশা গাছগুলো লাগিয়েছি, এটার মধ্যে এখন জল দিয়ে দিব। আর আর একটা লাগিয়েছি এই যে এই জায়গাটায়, এই যে শশা গাছটা দুইটা, আরেকটা কোন জায়গায় জানি মা লাগিয়েছে। আর ওই জায়গায় লাগিয়েছি ওই মিষ্টি জালি কুমড়া গাছটা, গাছগুলো সবগুলো গাছ একসাথেই লাগিয়েছি। জল নেই, তবে টাঙ্কি টাঙ্কিতে জল ভরছে, একটু পরে ইয়ে করে দেব। এটা এখন পড়ে গেল কেন? হঠাৎ করে পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ওটা ঠিক করে দিব। আর এই জায়গায় জল দিব একটু পরে, যে গাছগুলো ওই শসা গাছগুলো ওগুলোতে জল দেওয়া হয়নি, এগুলোতে জল দিব একটু পরে বিকালে। সত্যি কথা বলতে এই যে এই যেটা এই ভিডিওর মূল টপিকটা, সেটা হলো এই বাচ্চাগুলো মুরগির ছানাগুলো প্রচুর পরিমাণ খাবার অপচয় করে। আর ভাবতাছি যে ওদেরকে যে আজকে এই জায়গায় খাবার এখন খাবার খাওয়ানোর পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে বা দশ বিশ মিনিট পরে ওদেরকে খাঁচায় তুলে দিব। আর আজকে খাবার দিব না, কালকে সকালে আবার এরকম সেম same to same ছেড়ে দিব সকালে। তাহলে এই জায়গায় যেই খাবারগুলো থাকবে এই খাবারগুলো ওরা আস্তে আস্তে খেয়ে ফেলবে। এরকম মানে দেখি কালকে থেকে তিন বেলা করব। সত্যি কথা বলতে ওদের এগুলো ভালোই লাগে, চঞ্চলামিগুলো প্রচুর পরিমাণ ওরা চঞ্চল। ওদেরকে একটু পরে ওদের খাঁচায় ঢুকিয়ে দিব দশ পনেরো মিনিট পরে। আর পরবর্তী ভিডিওতে আপনাদের ওই আকর্ষণীয় বেল গাছটাকে নিয়ে আপনাদের একটা ভিডিও দেখাবো। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। বাই।